আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেটিং নাবিক ডেকের কাজ, পদোন্নতি, ধাপ এবং বেতন কত পান সবকিছু বিস্তারিত নিয়ে। চলেন শুরু করা যাক। ডেক রেটিং নাবিক কি? ডেক বিভাগের জুনিয়র ক্রু যারা ক্যাপ্টেন ও অফিসারদের সহায়তা করে তাদেরকে বলা হয় ডেক রেটিং নাবিক, যারা জাহাজের দৈনন্দিন পরিচালনা ও নিরাপত্তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রেটিং নাবিক ডেকের কাজ। এক, ডেক রক্ষণাবেক্ষণ, রং করা, পরিষ্কার করা, মরিচা দূর করা ইত্যাদি। দুই, নেভিগেশন সহায়তা, ডিউটির সময় ব্রিজে দাঁড়িয়ে নজরদারি, সিগন্যাল দেওয়া, রশি ও অ্যাঙ্কর হ্যান্ডেলিং, জাহাজ বাঁধা ও খোলার কাজ করা, অ্যাঙ্কর তোলা ও নামাতে সহায়তা। চার, কার্গো অপারেশন, মালামাল উঠানো নামানোর সময় সহায়তা করা। পাঁচ, জরুরি পরিস্থিতি সামলানো, লাইফ বোট নামানো, অগ্নি নির্বাপন এবং রেস্কিউ কাজে অংশগ্রহণ। ছয়, সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা, জাহাজকে সবসময় কার্যকর করে রাখার জন্য কাজ করা। পদোন্নতির ধাপ। ডেকের শুরুর পদ ওএস অর্থাৎ অর্ডিনারি সিম্যান থেকে শুরু হয়। O S, able seaman, baseman, junior officer, officer. Able seaman হওয়ার জন্য অভিজ্ঞতা প্লাস পরীক্ষা প্লাস কোর্স দিতে হয়। বসম্যান পদে উঠলে পুরো ক্রু ডেক কাজ তদারকি করার দায়িত্ব পান। বেতন। ওএস অর্ডিনারি সিম্যান মাসে প্রায় পাঁচশো থেকে সাতশো মার্কিন ডলার পেয়ে থাকেন। এবল সিম্যান মাসে প্রায় সাতশো থেকে এগারোশো মার্কিন ডলার পেয়ে থাকেন। বোনাস মাসে প্রায় দুইশো থেকে তিনশো মার্কিন ডলার বেতন বোনাস পেয়ে থাকেন। বেতন কোম্পানির জাহাজের ধরন এবং দেশের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। অতিরিক্ত সুযোগ সুবিধা, খাবার, টাকা ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে, আন্তর্জাতিক ভ্রমণের সুযোগ, ওভারটাইম বোনাস, কেরিয়ার গড়ার সুযোগ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো রেটিং নাবিক ডেকের কাজ, পদোন্নতি ও বেতন। যদি ভিডিওটি ভালো লাগা থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।